19শে এপ্রিল নরেন্দ্র ভাই, হ্যালো, আগামী 19শে এপ্রিল নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য এই মেলাঘরবাসী যে স্বতঃস্ফূর্ততা দেখিয়েছেন, কার্যকর্তারা যে জোশ দেখিয়েছেন, আমার পূর্ণ বিশ্বাস যে আগামী 19শে এপ্রিল সমস্ত ভোট পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী। আর একটা বিষয় আমি মেলাঘরের জনতার কাছে আপিল করতে চাই যে আজকে কংগ্রেস এবং কমিউনিস্টরা এক জায়গায় এসছে। বিগত 50 বছর যাবৎ এদের লড়াইয়ের কারণে হাজারো লোকের খুন হয়েছে, হাজারো বাড়িঘর জ্বলেছে, হাজারো লোকের সর্বস্ব নাশ করেছে। আর আজকে এক জায়গায় কংগ্রেস কমিউনিস্ট তাদেরকে সহি দিশা দেখানোর জন্য, তাদেরকে সহি রাস্তা দেখানোর জন্য, তাদের যে কুকর্মের জন্য তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আগামী 19শে এপ্রিল সমস্ত মেলাঘরবাসী পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে মেলাঘরবাসী নিশ্চিত সেই দিশাতে কাজ করবে। একবার আমার সঙ্গে আরেকবার ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদী কি, মেলাঘরবাসী কি। ধন্যবাদ।